ᱡᱚᱦᱟᱨ᱾ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱢᱟᱨᱟᱝ ᱠᱚᱫᱚ ᱡᱚᱦᱟᱨ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚᱫᱚ ᱤᱧᱟᱹᱜ ᱯᱨᱚᱬᱟᱢ ᱨᱮ ᱫᱩᱞᱟᱹᱲ᱾ আগত অতিথিদেরকে, বড়দেরকে আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। আজকে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। আজকের দিনে বিহান যে একটা শাখা তৈরি করেছে, এটা খুবই আমাদের কাছে ভালো লাগছে। তাই তো যেহেতু স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসাবে ওনার নাম ছিল প্রকৃত নরেন্দ্র দত্ত, ডাক নাম ছিল বিলে। উনি ম্যাডাম তখন বললেন যে জাতপাত বাদ দিয়ে যে এগুলো করা, ওনার কথা মনে পড়ে গেল আমার। উনি একটা হুকোয় ডাক দিচ্ছিলেন, হুকো। তখন বাড়িতে ওনাকে নাকি বলা হচ্ছে, "এই ওটা খাচ্ছিস কেন রে? তোর জাতটা চলে যাবে যে।" তখন উনি বলছে, "আমি সেটাই তো দেখছি, কোনটা দিয়ে আমার জাতটা যায়।" এটা স্বামী বিবেকানন্দ। তো বিহান যে শুরুটা হয়েছে তার জন্যে সেটা একটু বলি, না বললে একটু খারাপ লাগবে, কারণ আমি প্রথম থেকে ছিলাম তো বিহানটা শুরু থেকে, এবং পাশাপাশি কাজ করি আমি তো উকিলবাবু, সুশোভনবাবু, ওনার মাথা থেকেই প্রসূত। আমাদেরকে সবাইকে ডেকে ডেকে প্রথম আলোচনা করা হয়েছে। তো বলার পর আমরা সবাই সাপোর্ট করেছিলাম সুশোভনবাবুকে। তো এটা সবাইকার ইচ্ছা, হ্যাঁ, স্নান করলাম, খেলাম, অফিস গেলাম, এলাম, ছেলে ডাক্তার হলো, মেয়ে ইঞ্জিনিয়ার হলো, কিছু একটা করতে হবে তো। স্বামীজির ভাষায় একটা দাগ কেটে যাওয়া। তো আমার মনে হয় যে বিহানের মাধ্যমে আমরা একটু দাগ অন্তত কেটে দিয়ে যেতে পারবো। তো বিহান শিশু কল্যাণ সমিতি এত তাড়াতাড়ি, এত কম সময়ের মধ্যে এতটা আমাদের নাম হবে, নিজেরাও আমরা ভাবতে পারিনি। এবং এটাও স্বচ্ছ, আমার বরাবর এই ধরনের কাজ করার ইচ্ছা ছিল, এই একটা সুযোগ পেয়েছি কিছু একটা দাগ কাটার জন্য। তো ওটার সাথে সাথে আমাদের যে আজকে একটা শাখা তৈরি হলো, বিহান ST welfare society, ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, অনেক আনন্দের কথা এটা আমাদের কাছে।
তো যে আমাদের এজেন্ডাগুলো দেওয়া আছে, তার সাথে সবথেকে বেশি জরুরি লেখাপড়া, সব কিছুই জরুরি যেগুলো আমাদের দেওয়া আছে এখানে প্রোগ্রাম। মানুষকে বাঁচতে গেলে লেখাপড়া আগে শিখতে হবে। শিক্ষা অভাবের জ্বালা অনেকে করতে পারছে না, দারিদ্র্য সীমার অনেক নিচে আছে আমাদের আদিবাসীরা। এবং অনেকে বাবা মা লেখাপড়া জানে না, ছেলেকে পাঠিয়ে দিল টিউশনি, এসে ছেলে কি পড়ছে বাবা মা কিন্তু জানে না। তার জন্য আমাদের কাছ থেকে ছেলে মেয়েগুলো স্কুলে যাচ্ছে, টিউশনিও পড়ছে, সব কিছু কিন্তু রেজাল্ট খুব একটা ভালো হচ্ছে না। তো ব্যাপারটা হচ্ছে বাবা মা যেহেতু অশিক্ষিত, তারা অত বুঝতে পারছে না ছেলেটা ভালো ঠিক পড়ছে না ভুল পড়ছে। এই কারণে আমাদের শিক্ষাটা খুবই দরকার আছে। আর স্বাস্থ্যের কথা বলা আছে, ট্রিটমেন্টের কথা বলা আছে। এই বিহানটা হওয়ার পর থেকে আমাদের একটা সুযোগ পেলাম আমরা, আমাদের যারা পিছিয়ে পড়া আমাদের সান্তাল কমিউনিটির ছেলে মেয়েগুলো আছে, আমি আমার পক্ষ থেকে বলি, আমি যতটা পারি সময়টা দেবো, যত রকমভাবে সাহায্য করো আমি সাহায্য করবো। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি।